এই বাংলাদেশের একজন অন্যতম ইসলামিক ইসলামিক স্কলার বাংলাদেশের সম্পদ যার নাম হলেন শায়েক আমদুল্লাহ হাফিজ জাহুল্লাহ আরো ধরে বলেন সাম্প্রতিক তার একটা ফতুয়াকে কেন্দ্র করে তার একটা আলোচনাকে কেন্দ্র করে বাংলাদেশে তুমুল আলোচনা সমালোচনা চলছে শায়েককে জিজ্ঞেস করা হয়েছিল একটা প্রশ্ন সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেছে চল্লিশ বছর বয়সে রসুলের নবুয়াত প্রকাশ পেয়েছে চল্লিশ বছরের আগে তিনি নবী ছিলেন না এই আলোচনাকে কেন্দ্র করে পুরো বাংলাদেশের মধ্য তোলপার বিশেষ করে বাংলাদেশের একজন আলোচক মুফতি গিয়াসদ্দিন তাহিরি শাহেক আহমদুল্লাহ হুজুরের বিরোধিতা করতে গিয়ে ইয়াত মা ফিরে গিয়ে বলেছে শাহেক আহমদুল্লাহ হুজুরের দুই গালে জুতো মারো তালে তালে জোরে বলেন না হুজুবিল্লা আমি একটা কথা সুস্পষ্ট করে বলতে চাই আলোচক বোন যখন আলোচনা করেন আলোচনার মত কম বাড়া হতে পারে ভুল ভ্রান্তি হতে পারে কিন্তু শায়েক আহমদুল্লাহ হুজুরকে গিয়াসউদ্দিন তাইরির মাহফিল থেকে জুতো মারার স্লোগান তোলা হয়েছে আমরা তাইরিকে বলতে চাই এর জন্য যদি তুমি ক্ষমা না চাও এই জুতো তোমার গালেই পড়তে পারে তার কারণ কি লক্ষ্য করে ভালো করে বুঝবেন এ তার আলোচনার মধ্য বলতে গিয়ে শায়েক আহমদুল্লাহ হুজুরকে কাফের বলে ফতোয়া দিয়েছে কুফুরির ফতোয়া দিয়েছে তাকে বলেছে কাজ তাকে বলেছে দাজ্জাল তাকে বলেছে রসুলের দুশন খুব ভালো করে বুঝবেন বুঝবেন্লা হুজুর নবী নয় নয় আলোচনায় ভুল হতে পারে আপনি ভুলের সমালোচনা করেন দলিল দিয়ে কথা বলেন কিন্তু তাকে আপনি কাজজাব বলবেন দাজ্জাল বলবেন আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেবেন চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেবেন তার বিরুদ্ধে মামলা দেবেন এটা বাংলাদেশের মুসলমানরা সহ্য করতে পারবে না শায়েক আহমদুল্লাহ হুজুরের একটা ফতুয়াকে কেন্দ্র করে আলোচনাকে কেন্দ্র করে আপনি মামলা করতে যাচ্ছেন আমরা তাইরি ভাইকে মনে করে দিতে চাই এক বছর আগে আপনি একটা গান বলেছিলেন আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেল গায়ে ভইয়ে নাউজুবিল্লাহ কোন রসুলের ধন খাজাই পাইয়ে শুয়ে আছে আজমিরেতে কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে নাউজুবিল্লাহ কোন এই যে তিনি বললেন আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ এই কথা বললে কি মান থাকে সরাসরি আল্লাহ আল্লাহুরি করা হয় সঙ্গে সঙ্গে করা করা হয় হয়। আমরা তাইরিকে বলতে চাই শাহে কাম হুজুরের বিরুদ্ধে যদি তুমি একটা মামলা করো এই শিরিকের গান বলার জন্য বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে তোমার জন্য একশোটা মামলা করা হবে তার কারণ গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন আমরা তাইরিকে বলতে চাই থানা শুধু তুমি একা না আমাদেরও থানা সেনা আছে এ কথা কর কে শাহে আহমদুল্লা হুদুরের ভক্ত কি কম আছে তুমি যদি এক মামলা করো হাজার মামলা প্রস্তুত হয়ে যাবে এজন্য দোয়া করে বলি মামলা টামলার দিকে যায় না যখন বিরুদ্ধে কথা বলে ইসলাম বিদ্বেষেরা খুশিতে নাচানাচি করে তারা মিষ্টি কিনে খায় তুমি আজকে বলতেছে হাদিসে নাই কোরআনে নাই আজকে দেখলাম গিয়াসুদ্দিন তাহিরি নিজের জন্মদিন পালন করতেছে কেক কাটে নাউজা কন এখন আমি বলতে চাই একজন মুসলমান হয়ে নিজে কালেম দাবি কা এই জন্য বলি আর দলা দলি নয় হুজুর বাংলাদেশের এই বাংলাদেশের পাঁচজন আলেমের নাম যদি কেউ জানতে চাই সবচেয়ে বড় আলেমকে যোগ্য আলেমকে তার মধ্যে একজন শায়েক আহমদুল্লাহ হুজুরের নাম থাকবে তার কারণ তিনি শুধু আলেম নয় তিনি সমাজসেবক তিনি বাংলাদেশের মানবতার ফেরিওয়ালা আমরা দেখেছি বাংলাদেশে যখন ঝড় হয় বন্যা কবলিত মানুষ পরে যায় গন্যা বন্যা কবলিত মানুষের কাছে খাবার দেয় শীতের মানুষকে তিনি পোশাক দেয় করোনার মধ্যে হাজার হাজার মানুষকে খাবার দিয়েছে বন্যার তো মানুষের পাশে দাঁড়ায়ছে তার মানে বোঝা গেল শায়েখ আহমদুল্লো বাংলাদেশের মানুষের সম্পদ সুতরাং একটা কথা সুস্পষ্ট করে বলবো তাইরি ভাইয়ের সঙ্গে আজকেও আমার কথা হয়েছে মাহফিল আসার সময়েও তার সঙ্গে কথা বলেছি ভিডিও ফোনে তাকে আমি বারবার মেসেজ দিয়েছি যা করেছো করেছো তুমি ঠান্ডা হয়ে যাও আর অতি বাড়াবাড়ি করো না বাড়া ভালো কিন্তু বেশি বাড়া আমরা সুস্পষ্ট করে বলতে চাই রসুল চল্লিশ বছর বয়সের আগে নবী ছিলেন না এই কথা সাহেব কামদুল্লাহ হুজুর বলেছে এই কথার বিরুদ্ধে তিনি ভুল ধরেছে ভুল তুমি ধরতে পারো দলিল যে কথা বলতে পারো তার কারণ আমাদের সুস্পষ্টভাবে বুঝতে হবে রসুলের যেমনের নবুয়ত প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়সে কথা সত্য কিন্তু রসুলের নবুয়ত কখন থেকে শুরু এক সাবি জিজ্ঞেস করে বলতে সিয়া রাসুল আল্লাহ তিরমিজি শরীফের হাদিস তিন হাজার ছয়শো তিন হাজার ছয়শো নয় নম্বর হাদিস এক সাবি জিজ্ঞেস করেনসুল আল্লাহ আপনি কখন থেকে নবী রসুল বলেন কোন নবী ও আদামার রুহ জাসা যখন আদমের দেও ছিল এক জায়গায় রুহ ছিল এক জায়গায় আদমের দেওতা মাটিতে ঘোরাঘুরি খাচ্ছিল তখন থেকে আমি নবী সোমান বলেন তার মানে বোঝা গেল আমার নবী নবী হিসেবে নির্ধারিত হয়েছে আদম নবীর সৃষ্টির আগে কিন্তু নবী হিসেবে প্রকাশ পাইছে ৪০ বছর বয়সে নুবুয়া নির্ধারণ হওয়া আর প্রকাশিত হওয়া এক জিনিস নয় কথা বলে না কেন ব্যাখ্যাটা ভালো করে বুঝতে হবে বলতে চাই যা যাও আর আর আমি মনে করি একটা কথা নিরপেক্ষ ভাবে বাংলাদেশের চলমান যে বিতর্ক চলতিছে সাহেব আমাদুল্লাহ হুজুর তাহরের সঙ্গে বসার দরকার নাই ওর সঙ্গে ডিবেট করার দরকার নাই পাঁচ সেকেন্ডের বক্তব্যে এই সমস্যার সমাধান হতে পারে সাহেব যদি শুধু নিজে নিজে এসে বলে চল্লিশ বছর বয়সে নবুত নবী পেয়েছে প্রকাশ পেয়েছে আমি এটাই বুঝেছি এটা বলেই তো সমাধান হয়ে যায় এটা বললে ভালো হবে আর বিভ্রান্ত হবে না অনেকেই বলতেছে না তাইরির কথা জবাব দেওয়া যাবে না কুকুরের কাম কুকুর করেছে কামড় দিয়েছে পাই তাই বলে কুকুরের পাই কি মানুষের কামড়ানো শোভা পাই এটা সকলের দাবি কিন্তু আমি বলবো না একটা কথা বলার কারণে কুকুরের যদি কামরানো বন্ধ হয় হইচই বন্ধ হয় তাহলে কথাটা বলা দরকার কথা না কেন আমরা আর দলাদলি চাই না আমরা সকল আলেম যদি একদল হতে না পারি এই বাংলাদেশে মুসলমানদের আরও বারোটা বাঁচবে কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্য বাংলাদেশের আলেম রায় একদল হতে পারিনি আজকে দেখলাম গত তিন দিন আগে আদালতে এই যে আমার প্রিয় ভাই হারুনুর রশিদ আছেন সবসময় মুফতি আমির হামজা ভাইয়ের সঙ্গে থাকেন কুষ্টে ভার্সিটিতে তিনি পড়াশোনা করে আদালতে একই চেয়ারে বসে আছে মুফতি আমির হামজা মুফতি আলী হাসান ওসামা তারপর মুফতি মাহমুদুল হাসান গুন্ডি একই সের অসহায় হয়ে বসে আছে আমি বলতে চাই আদালতের বারান্দায় যাইয়ে যদি আমরা এক হতে পারি আমরা ময়দানে কেন এক হতে পারলাম না আমরা যদি ময়দানে এক হতে পারতাম আমাদেরকে আদালতের বারান্দায় যাওয়া লাগতো না আমাদেরকে কারাগারে বন্দি হওয়া লাগত না আজকে বাংলাদেশে এক হুজুর যখন আর হুজুরের বিরুদ্ধে লেগেছি এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে ফতুয়া দেওয়া শুরু করেছি তখনই আমাদেরকে জালেমেরা জুলুম করার সুযোগ পেয়ে গেছে এই জন্য বলি আর দলাদলি করার সময় নেই আল্লাহ আমাদেরকে যতদিন বেঁচে রাখে আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি বুঝি না আমাদের পরিচয় মুসলমান আর আমাদের সংবিধান হলো আল কোরআন মুসলমান পরিচয় মেনে সংবিধানকে কোরআন মেনে এই জমিনে যতদিন বেঁচে আসি দল হয়ে এই জমিনের ভেতরে জোর জীবন পরিচালনা করতে কারা কারা যে আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখা